এখানে দাঁড়িয়ে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি হাজার বৎসরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি আমার বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি। প্রিয় সারা বাংলাদেশের মুক্তিগামী জনগণ এবং মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার সন্তান, মুক্তিযোদ্ধার নাতি নাতিনি সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান, আপনারা এই বাংলাদেশটা আপনাদের উত্তরসূরি বীর মুক্তিযোদ্ধা এনে দিয়েছেন। এই মুক্তিযোদ্ধাদের আজকে অসম্মান করা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়েছে। রাজাকার, আলসাম, আলবদর, বিএনপির প্রেতাত্মারা এই বাংলাদেশে কোঠা আন্দোলনের নামে দেশকে ধ্বংস করার পায়তারায় লিপ্ত হয়েছে। কাজেই বাংলাদেশ সরকারের কাছে আমাদের উদাত্ত আহ্বান, তারা কোর্ট মানে না, কাছারি মানে না, তারা কোর্টের কোনো রায় মানে না। কাজে কোর্ট রায় দিয়েছে, সে রায় অবশ্যই মানতে হবে, কারণ বাংলাদেশের আদালত না মানলে দেশটা আজকে এক নৈরাজ্যের পথে ধাবিত হবে। কাজেই বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমরা সেদিন একাত্তরে মুক্তিযুদ্ধে গিয়েছিলাম নিঘাত মৃত্যুকে আলিঙ্গন করে। আমরা কেউ ফিরে আসবো কি ফিরে আসবো না, এইটাই আমাদের চিন্তা ছিল না। আমাদের একমাত্র আশা ভরসা ছিল এই বাংলাদেশকে স্বাধীন করব। স্বাধীনতা করতে গিয়ে আমাদের অনেক লোক মৃত্যুবরণ করেছে, অনেক লোক শহীদ হয়েছে, তাদের পরিবার পরিজন পিছিয়ে আছে। বাংলাদেশের কোন ধনী সম্প্রদায়, কোন ধনাঢ্য ব্যক্তি এই মুক্তিযুদ্ধে যায়নি। গরিব কৃষক, মেহনতি জনগণ, খেটে খাওয়া মানুষ মুক্তিযুদ্ধে গিয়েছিল। তাদের সন্তানরা সেই মুক্তিযোদ্ধাদের তাদের জীবন দশায় তারা অনেকেই চাকরি পায় নাই, অনেকেই অমানবতভাবে জীবন যাপন করছে, তারা রিক্সা চালিয়েছে, ভিক্ষা করেছে। বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার ক্ষমতা আসার পর মুক্তিযোদ্ধাদের কিছু সম্মান করেছে, সম্মানিত করেছে, তাই মুক্তিযোদ্ধা সম্মানিত হয়েছেন। কিন্তু এর আগে বিএনপি, জামাত বা এরশাদের আমলেও মুক্তিযোদ্ধা কোনো সম্মান পায়নি। আজকে মুক্তিযোদ্ধা যখন সম্মানিত হয়েছেন, এই সম্মানকে ধ্বংস করার জন্য, তাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য তথাকথিত মুক্তিযোদ্ধা কোঠা বাতিলের দাবিতে যে আন্দোলন করছে, আমরা হুঁশিয়ার করে দিতে চাই, একাত্তরের সাত কোটি মানুষ ছিল, আমরা মাত্র আড়াই কোটি মানুষ মুক্তিযোদ্ধা গেছিলাম। আজকে আঠারো কোটি মানুষ হয়েছে, আঠাশ কোটি হয় নাই। কাজে আমরা যদি ধরি প্রতিটা পরিবার পরিজনের চারজন করে সন্তান, নাতি নাতনি আছে, আত্মীয় স্বজন আছে, ওরা যারা মিছিল মিটিং করে, ওরা যারা লক্ষ লক্ষ লোক দেখায় যে আমরা এই সরকারের পতন করব, হুঁশিয়ার হয়ে যাও এই বাংলার মাটি থেকে। তোমরা যারা রাজাকার আলসাম এই প্যারাক্তা, তোমাদেরকে এই বাংলার মাটি থেকে চিরদিনের জন্য উৎখাত করা হবে।
তাই বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের কাছে আমার উদাত্ত আহ্বান, আজকে ওনারা যে আন্দোলন করছে, এই আন্দোলনের মধ্যে এই সরকারের যদি পতন হয় তাহলে মুক্তিযোদ্ধার কবরও রচিত হবে, মুক্তিযোদ্ধার পতন হবে। কাজেই এদের বিরুদ্ধে সবাই সবাইকে উঠে দাঁড়াতে হবে। কাজে আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হই। আজকে কোর্ট যে রায় দিয়েছে সেই আয় রায়ের প্রতি আমরা সম্মান জানাই এবং এই ছাত্রদেরকে বলি, তোমরা ক্লাস বর্জন করে মানুষকে বিপদে ফেলে রাস্তাঘাট বন্ধ করে তোমরা এই ধরনের আন্দোলন সংগ্রাম করতে পারো না। কারণ তোমাদের যদি মেধা থাকে তোমাদের চাকরি হবে। আমার আমাদের ছেলেমেয়েরা পরীক্ষা দেয় তোমাদের সাথেই সাধারণ কোঠায়, তারা যদি পাস করতে পারে তাহলে লিখিত পরীক্ষায় তাদের বাই বাই নেয়। তোমাদের যদি লিখিত পরীক্ষায় টিকতে পারো, তাহলে তোমরা এই ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছো, তোমরা অবশ্যই টিকবে। তোমরা লেখাপড়া না করে তোমরা শুধু কোঠার কথায় সত্তর পার্সেন্ট তোমরা সাধারণ কোঠায় চাকরি পাবে, আর মুক্তিযোদ্ধারা পাবে হলো তিরিশ কোঠা। কিন্তু তিরিশ কোঠা যদি তারা পাস না করতে পারে, তারা যদি লিখিত পরীক্ষায় পাস করতে না পারে, তাদেরকে কিন্তু বাই বাই ডাকবে না, কাজে তাদের চাকরি হয় না। আজকে যদি বিশেষ পরীক্ষায় মুক্তিযোদ্ধার কোনো সন্তান না থাকে, পাস না করতে পারে, সাধারণ কোঠা পূরণ করে এই সেই লোকগুলোকে চাকরি দিবে, তাহলে কি মুক্তিযোদ্ধার সন্তান ওখানে গেল? অবশ্যই গেল না। আজ এই মুক্তিযোদ্ধা যদি আজকে প্রশাসনে থাকে তাহলে মুক্তিযোদ্ধা চেতনা বাস্তবায়ন হবে। বর্তমান সরকার মুক্তিযোদ্ধা চেতনায় বিশ্বাস করে, কাজে আশা করি এই মুক্তিযোদ্ধা চেতনায় বিশ্বাসী সরকার এই মুক্তিযোদ্ধা কোঠা বাতিল যাতে না হয় তার জন্য আপনাদের মুক্তিযোদ্ধার পক্ষে দাঁড়াতে হবে, মুক্তিযোদ্ধার পক্ষে থাকতে হবে। এই দেশটা যাতে দেউলিয়া না হয়, কষ্ট করে অনেক ত্যাগ করে আমরা দেশটা স্বাধীন করেছি। অনেকেই মুক্তিযোদ্ধা গিয়েছিল, অনেকেই ফিরে আসছে, অনেকেই ফিরে আসতে পারে নাই, তাদের পরিবারটা পিছিয়ে গেছে। অনেক মুক্তিযোদ্ধা লেখাপড়া জানে নাই, তাই তার চাকরি করার কোনো সম্ভব ছিল না। আজকে তার ছেলে হয়তো লেখাপড়া করছে, সে লিখিত পরীক্ষা টিকে তার চাকরি অবশ্যই হবে। এখন তিরিশ থাক আর চল্লিশ থাক, চল্লিশ পার্সেন্ট যদি মানে লিখিত পরীক্ষা টিকে অবশ্যই তাদের চাকরি দিতে হবে। কাজেই এই ছাত্রদেরকে ক্লাসে ফিরে যাওয়ার জন্য আহ্বান করছি। তোমাদেরকে বলছি, তোমরা চারটা বই কেনো। ডিসি সাহেব বলেছিল আপনার ছেলে লিখিত পরীক্ষায় পাশ করতে পারে না, চারটা বই কিনে নিয়ে যান, একটা ইংলিশ, একটা বাংলা, একটা সাধারণ জ্ঞান, একটা গণিত। এই বই যদি তোমরা পড়ো অবশ্যই তোমরা লিখিত পরীক্ষায় টিকতে পারবে। সাধারণ ছাত্ররা তোমাদের চাকরি অবশ্যই হবে। মুক্তিযোদ্ধা টিকতে না পারে লিখিত পরীক্ষায় তার চাকরি হবে না। কাজেই সাধারণ ছাত্রদের কাছে উদাত্ত আহ্বান, এই লেখাপড়া বাদ দিয়ে অন্যের উস্কানিতে সরকার উৎখাতের জন্য তোমরা যে নীল নকশা তৈরি করছো, এটা অবশ্যই আমরা সমমূল্যে মুক্তিযোদ্ধা সংগঠিত হয়ে উৎপাদিত করবো। এই আশাবাদ ব্যক্ত করে সকল মুক্তিযোদ্ধাকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য, পথে নামার জন্য নাতি নাতিনি সহ সারা বাংলাদেশের মুক্তিগামী জনগণকে একাত্তরের ন্যায় যারা আমাদেরকে সম্মানিত করেন তারা অবশ্যই আমাদের পক্ষে থাকবেন এবং রাজপথ কম্পিত করে এই ছাত্র সমাজ তারা আমরা দালাল রাজাকার আলবদর এই বাংলাদেশ মানে না। আজকে দেখা যায় আমরা আমরা পড়েছি লেনিনের উক্তি পড়েছি যে লাল পতাকা দিয়ে লাল পতাকা ধ্বংস করতে হবে। আজকে ওরা ওরা মুক্তিযোদ্ধা বিরোধী শক্তি, ওরা লাল পতাকা মাথায় বাঁধে। কাজেই এই লাল পতাকা আনতে আমাদের রক্ত দিতে হয়েছে, শহীদ হয়েছে, সেই পতাকা বাঁধার কোনো অধিকার ওই ছাত্রদের নেই। কারণ ওরা মুক্তিযোদ্ধা বিরোধী, মুক্তিযোদ্ধা সম্মান করে না, মুক্তিযোদ্ধা মর্যাদা দিতে জানে না। একদিন না একদিন ওরা এই মুক্তিযোদ্ধাদেরকে আর সম্মান করবে না এবং মুক্তিযোদ্ধার চেতনাকে ওরা ভুলুণ্ঠিত করে ওরা সেই পাকিস্তানি পেতাদের ক্ষমতা বসাবে। কাজে আসেন আপনারা সবাই ঐক্যবদ্ধ হন।
সারা বাংলাদেশে।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে উদাত্ত আহ্বান, আপনি ওদের আন্দোলনকে সমূলে উৎপাদিত করে এই বাংলাদেশের মুক্তিযোদ্ধা কোঠা অবশ্যই পুনর্বহাল করবেন এই আশাবাদ ব্যক্ত করে, এবং কোর্টের রায়কে আমরা সমূল্যে আমরা সম্মান করব, শ্রদ্ধা করব এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে যে রায় হবে সেই রায় অবশ্যই মুক্তিযোদ্ধার পক্ষ হবে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। এটা সারা বাংলাদেশে আমি মনে করি এই সাংবাদিক মহোদয় সারা বাংলাদেশে টিভি চ্যানেলে এটা ছড়াই দেন এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে সকল মুক্তিযোদ্ধাকে ঐক্যবদ্ধ হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ চিরজীবী হোক, মেহনতি মানুষের জয় হোক, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এদেশ মানুষ।